অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই একসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে রাসুল ইসলাম বলেন মৃত্যুদণ্ড দিবা কিন্তু অ্যাকসানের সাথে দিয়ে জবাই করার সময়ও একসান করো সুবাহ আমরা অনেক ভুল করে ফেলি আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল

অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনের কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তাআলা এই এহসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন জিফের রাসুস্ত আসলামকে জিজ্ঞেস করেছিলেন জি রাসুল আল্লাহ ফাহবিরিনী আনিল একসান এহসান আবার কি আমাকে একটু বলেন তো এবাদতে এহসানটা কেমন রাসূস আসলাম বললেন যে এহসান হচ্ছে আনতা তা আবদাল্লা হা খা আনা ইনলাম আর তুমি এমন ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে দেখেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত তো যে আল্লাহ তোমায় দেখছে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে শুভ আলা পড়ি সুভ রব্বি করি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে এর সাথ করছেন যে আলা আচ্ছা আল্লাহ তালা সবকিছুর উপর এহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর মুমিনের সব কাজে থাকতে হবে। অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে এবার মজার একটা পার্ট আসছে আল্লাহ তালা সব জায়গায় এহসানকে আবশ্যক করেছেন এমন কি ফাইদা কতাল তুম যখন তোমরা কতল করবে কাউকে ফসেনুল কেতলা এহসানের সাথে কতল করো

রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেটা একসানের সাথে কতালতুম ফাহসিনুল কিতলা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ইহসানের সাথে করো ওয়াইদা যবহতুম ফাহসিনুজযবাহ জবাই করার সময় ইহসান করো সুবহানাল্লাহ করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকিতি রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে আছে আপনি কোপাতে পারবেন কুর্বানীর পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে অলিউ হেদ দা হাদুকুম শাহ ফ রতাহু অলিউ রেজাবি হাতাহু তোমরা জবায়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় শুভাই আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি রাসুল ইসলাম বলে না মমিনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও এহসান করতে হবে ঠিক না তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে হচ্ছে তেমন করা যাবে না ওইখানেও এহসান রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই একসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে তো আমরা যেন সবাই সবার প্রতি একসান করি স্বামী স্ত্রীর প্রতি احسان করুন স্ত্রী স্বামীর প্রতি احسان করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি احسان করুন কর্মচারীদের প্রতি احسان করুন সহকর্মীদের প্রতি احسان করুন মুমিন জীবনের প্রতিটি কাজে احسانের পরশ থাকবে কারণ ইন্না আল্লাহ ইয়ুহিব্বুল আল্লাহ তাআলা মুহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসে Be a part of our vision. Do listen and share the khayat. Be with our official social media handle for latest updates.